আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। অনেকেই ব্রয়লার মুরগি খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু তারা যদি এইভাবে একবার রান্না করে খান আশা করছি এই রান্নাটার ফ্যান হয়ে যাবে। সাধারণ কিছু মশলায় এই রান্নাটা আমার কাছে বেস্ট মনে হয়। মুরগি রান্না করার জন্য চুলায় একটা প্যানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখানে আমি চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এর সাথে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দুইটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি এবং চারটা এলাচ। এখন এই পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। কিছুটা নরম হয়ে যখন পেঁয়াজ থেকে একটা ফ্লেভার ছড়াতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে দেখা যাবে যে রান্নার মধ্যে খুবই ভালো একটা টেস্ট আসে আর মশলার কালারটা অনেক বেশি ভালো আসে। এইটুকু চিনিতে রান্নাতে কিন্তু কোনো মিষ্টি ভাব আসবে না। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে এক টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। এখন এই আদা এবং রসুন বাটা আমি এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে এগুলোর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এখানে একটা বড় সাইজের টমেটো এরকম কিউব করে কেটে দিয়েছি। সেই সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা আমি ভালো করে ফেটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে টমেটো কেটে দেওয়ার পরিবর্তে বেটেও ব্যবহার করতে পারবেন। টমেটোগুলোকে আমি এই তেল মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আস্তে আস্তে আমি মশলাগুলো অ্যাড করে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পৌনে এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং পৌনে এক চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন এই মশলাগুলোকে এই তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এতে করে টমেটোগুলো কিছুটা নরম হয়ে যাবে, সেই সাথে মশলার উপরে সুন্দর করে তেল ভেসে উঠবে। এতে করে তরকারির কালার সুন্দর আসবে। এখানে আমি তিনটা বড় সাইজের কাঁচামরিচ এভাবে কেটে দিয়েছি। কাঁচামরিচ সহ মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে কিন্তু সুন্দর করে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে মুরগির মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি এক কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এখন চুলার আঁচটাকে হাইতে রেখে এই মাংসগুলোকে আমি কষিয়ে নিব। নেড়েচেড়ে মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু মাংস থেকে অনেকটাই পানি ছেড়েছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এই পানিটা খুব ভালো করে শুকিয়ে যাচ্ছে।
ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি কিছুক্ষণ রান্না করে নিব চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। আর এরই মধ্যে কিন্তু মাংসের থেকে যে পানিটা উঠেছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে। মাংসের উপরে এরকম তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে মাংস সেদ্ধ করার জন্য আমি পানি অ্যাড করে দিব। আপনারা কে কতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী পানিটা অ্যাড করবেন। ঝোল বেশি রাখতে চাইলে পানিটা বেশি পরিমাণে অ্যাড করতে হবে। আর যদি কেউ শুকনো শুকনো বা ভুনা টাইপ করতে চান তাহলে সেক্ষেত্রে ঝোলটা কম অ্যাড করতে হবে। তো মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কুক করে নিয়েছি। তো আমাদের মাংস রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তরকারিতে আমি গ্রেভিটা ঠিক এরকম রেখেছি। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।